দীর্ঘশ্বাসেরা যেখানে মরে গিয়েছিল, আমারি কান্নাগুলো বাধাপ্রাপ্ত হয়ে অঝোরে ঝরেনি যেখানে, আমারি লজ্জারা লজ্জাবতির মতো নির্লজ্জ হয়ে মেলেছিল ডানা যে ভূমিতে, তুমি সেই ভূমি, তুমি সেই অভিমান। তবুও ডেকে যাই পথে যেতে, ডেকে যেতে হয়, কারণে বা অকারণে নিয়ত ডাকি। হয়তোবা মানুষ একদিন শত অভিযোগ ভুলে যায়, নিষ্কৃতি খোঁজে না আর। কালের কল্লোল একদিন নিথর নীল জলে মুখ ঢেকে রাখে, বসন্ত আসে চলে যায়। এভাবে একদিন শরতের আকাশে জাগে মেঘ, সেও একদিন সব পথ ভুলে গিয়ে শুধুই নীল হয়ে যায়। তুমি সেই মেঘ, তুমি সেই অভিমান।